আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার শাকগুলো সব উঠিয়ে ফেলেছে, তাই সবগুলো নিয়ে এসেছি শাক ভাজি করার জন্য। এদিকে মাছের একটা তরকারি রান্না করব, ঝিঙ্গে আলু দিয়ে হাতে মাখা তরকারি। এদিকে শাকগুলো আমি বেছে নিয়েছি, শাকগুলো ভালো করে ধুয়ে নিব, কারণ শাক নাকি বেশি ধুতে হয় শুনেছি, তাই আমি শাক 4-5 বার এভাবে পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই যেগুলো ফেসবুকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা নতুন তারা অবশ্যই জানেন না, তাদেরকে বলছি, আপনারা যখন আপনার ভিডিওটি পেজ থেকে আপলোড দিতে যান তখন অনেক সময় কপিরাইট আসলে বোঝা যায় না। তাই আমরা যখন ফেসবুকে ভিডিও আপলোড দিব সেটা সবসময় ক্রোম ব্রাউজার থেকে দেওয়ার চেষ্টা করব। ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করলে ওখানে একটা অপশন আছে যেখানে কপিরাইট অপশন আছে, ওখানে বোঝা যায় যে আপনার ভিডিওটি কপিরাইট ফ্রি কি না। যদি কপিরাইট থাকে সেক্ষেত্রে আপনি ওই ভিডিওটা ওখান থেকে ডিলিট করে দিতে পারেন, তাহলে আপনার পেজটা সবসময় সুরক্ষিত থাকবে। তাই যারা নতুন সবসময় ভিডিও আপলোড করতে ক্রোম ব্রাউজারটা ব্যবহার করবেন। ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড দেওয়া, ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড দিয়ে আপনার ওখানে যে কপিরাইট অপশনটা আছে সেটা 100% হলে ওখানে যদি আপনার ভিডিওটা কপিরাইট হয়ে থাকে তাহলে ওখানে কপিরাইট লেখা উঠবে, আর যদি কপিরাইট ফ্রি থাকে তাহলে কিছুই আসবে না। সেক্ষেত্রে আপনি তখন আপনার ভিডিওগুলো দিতে পারবেন। এদিকে আমার শাকগুলো ভাজা হয়ে গেছে, মাছের তরকারিটা হয়ে গেছে। আমি শুটকি মাছ দিয়ে, শুটকি ইচা দিয়ে রান্না করব। শুটকি ইচাগুলো ভালোভাবে ভেজে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু তেল দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি শুটকি মাছটা দিয়েও ভেজে নিব। এইভাবে ভেজে নেওয়া হলে তারপরে আমি শাকগুলো দিয়ে দিব। এখন আমি শুটকি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলেই আমি শাকগুলো দিয়ে নিব। আর আপনাদের যে পরামর্শটা দিলাম এটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন, আর আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাকে ফলো দিয়ে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের ফলো ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার পেঁয়াজ, মরিচ, ইচা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আমরা এইভাবে শাক রান্না করে আগে শাকটা সিদ্ধ করে নিই, পরবর্তীতে এইভাবে তেল দিয়ে ভাজলে সেই শাক ভাজিটা অনেক মজা হয়। আপনারা একবার বানিয়ে দেখবেন। আজকে এই পর্যন্তই, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।